SMlive.
বেমিছাল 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 নবী,
বেমিছাল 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 নবী।
ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো
বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিছাল
নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা।
ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো
ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা।
নূরের আভাই জগৎ চমকায়,
নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়নাত। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা।
ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো
বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা।
তোমার ওসিলাই শান্ত ধরাই বয়ে বেড়াই মৃদু বাতাস,
বয়ে বেড়াই মৃদু বাতাস।
তোর নীলিমাই চাঁদ সিতারাই বিনা খুঁটিতে রয় আকাশ,
বিনা খুঁটিতে রয় আকাশ।
তোমার ওসিলাই শান্ত ধরাই বয়ে বেড়াই মৃদু বাতাস,
বয়ে বেড়াই মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারাই বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ।
তোমার নামের তালে বয়ে চলে, নামের
তালে বয়ে চলে
সাগরে উর্মি মালা।
ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা।
কুলকায় নাই লতা পাতাই তোমার মধুর নাম যাই সোনা,
তোমার মধুর নাম যাই সোনা।
নাচে হরদম আবে জমজম তত মরুর ধুলি কোনা,
তপ্ত মরুর ধুলি কণা। ফুল কায়না লতা পাতাই তোমার মধুর নাম চাই সোনা, তোমার মধুর নাম চাই সোনা। নাচে হরদম আবে জমজম তপ্ত মরুর ধুলি কণা, তপ্ত মরুর ধুলি কণা।
হেরা হতে ছড়িয়ে তুমি নূর,
হেরা গতে ছড়িয়ে তুমি নূর,
করলে ধরণী উজালা।
ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাকে কতটা সম্মান দিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীকে দুনিয়ার জমিনে রূপের রাজা করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আর তার সামনে মিশরের নারীদেরকে বসিয়ে তাদের বলা হলো যে তোমরা ফল কাটো। আর তারা যখন ইউসুফ নবীকে দেখেছে, তারা সেই ফল কাটার বদলে তারা তাদের আঙুলগুলো কেটে ফেলেছিল। কিন্তু তারা যদি আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে দেখতো, তারা হয়তো তাদের আঙুলগুলো কাটার বদলে তাদের হয়তো কলিজা খানাগুলো কেটে দিত। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখেন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত,
কত নারী কেটেছে হাত,
দেখতো যদি তারা তোমারে কলিজা কেটে দিত বাদ,
কলিজা কেটে দিত বাদ। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত, দেখতো যদি তারা তোমারে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ।
লাবণ্যময় চেহারা তোমার,
লাবণ্যময় চেহারা তোমার,
করি কি রূপের বর্ণনা।
ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা।
সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত,
সারা দুনিয়ার রহমত,
তোমার নামের মহামহিমায় আরো সতে ঝরে বরকাত,
আরো সতে ঝরে বরকাত।
সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত,
সারা দুনিয়ার রহমত,
তোমার নামের মহামহিমায় আরো সতে ঝরে বরকাত,
আরো সতে ঝরে বরকাত।
মুজিবুল আলম তোমার প্রেমেতে,
মুজিবুল আলম তোমার প্রেমেতে
পড়ে দরুদের নজরানা।
ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা। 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 ওগো বেমিছাল নবী মোর তোমার নাই তুলনা, তোমার নাই তুলনা। জোরে হোক না নারে তাকবীর।